বন্ধুরা দেখো, আমার বাবা আমার রেখা কত ইনকাম করতেছে, এটা কি ঠিক? আমার যে কত কষ্ট হয় বাবা একটু বোঝে না। আমার মনে মুখ খারাপ হয় বাবা যখন বাড়িতে করে বোম বোম কইরা জায়গা করতে, তখন আমার অনেক কষ্ট হয়, আমার অনেক মন চায় বাবার সাথে এমন করে ঘুরতে চাইতে মন চায়।
বিথি দেখো, ওই পারে আমেরিকা, এটা হচ্ছে ওই পারে আমেরিকা বলতে আমেরিকা বাফেলো শহর, আর এই হচ্ছে নায়াগ্রা ফলসের লেক, এখান দিয়ে যায় আর সামনে থেকেই ঝর্ণা। এই জোড়া সবাই বিয়ার খেতেছে, আলহামদুলিল্লাহ। আমি খাচ্ছি না, আলহামদুলিল্লাহ। এই যে প্রচন্ড ঠান্ডা, হাত পা সব বরফ হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওই পাশে আমেরিকার বাফেলো, পাশে কানাডা আমরা আছি।
বাবা তুমি একা একা ঘুরো কেন? মন চায় না আমাদের ঘুরতে নিয়ে? তুমি একা একা ঘুরবা সারাদিন? দেখো কি সুন্দর জায়গা, এখানে অনেক জায়গা একটু মন চায়। কত সুন্দর একটা খেলনা পড়ে আছে, রাস্তাগুলো কত সুন্দর, এই বাসে চলছে, লাল সবুজ, কি সুন্দর লাইটিং। আমি যদি এখানে একটু যেতে পারতাম তোমার মতো, আমার অনেক ভালো হতো। তুমি কেন যাও বাবা? আমার একটু তাই মন চায় না আমি যাবো, তোমার মন চায় না আমাদের নিয়ে যেতে? তোমার মন চাইলে আবার নিয়ে যাবা না, মন চাইলে নিয়ে যাবা না। তুমি কেন আমার এরকম করো বাবা? তোমার নাম সকালে বলছিলাম মামা সে গোবা না, তারপর মৃত লাগে বাবা আমার নিয়ে ঘুরতা, তাহলে তুই তো তাই কি হয় না বাবা? তাই কি তোমার ভালোবাসি না? তুমি নিলে ভালোবাসবো, এছাড়া কি ভালোবাসবো বলো?
হাবিব। হাই। এই যে পুরা জাম দেখতেই পারতেছেন। ওই যে চরকিটা দেখা যাচ্ছে না, ওই চরকির পরেই হচ্ছে নায়াগ্রা ফলস। বাট ওই চরকি অনেক দূর থেকে দেখতেছি, সব জ্যাম হয়ে গেছে আর কি। বিশ্বের অন্যতম সৌন্দর্য স্থান নায়াগ্রা ফলস। আমরা 11টা বাজে এরিয়াতে ঢুকছি, তারপরে 1 ঘন্টায় আমরা পারি না একটা পার্কিং ম্যানেজ করতে।
এত গাড়ি, আমরা মানে কি বলবো, গাড়ি পার্কিং করতে পারি নাই বিধায় আজকে আমরা নায়াগ্রা ফলসে যেই
পুলিশ পুরো রোড নায়াগ্রা ফলসের ব্লক কইরা দিছে, কেউ যাইতে পারবে না গাড়ি নিয়ে। সো পার্কিং লট যতগুলো আছে সবগুলো ফিল আপ, আমরা কোনোটাই পার্কিং লট খালি পাই নাই যে গাড়ি রাখবো। সো আমরা এখান থেকে নিউ ইয়ারের আতশবাজি উপভোগ করতেছি। তাছাড়া আর করার কিছু নাই।
যারা এখানে I think 9টার আগে পৌঁছাতে পারছে তারা পার্কিং পাইছে।
8টা 9টার আগে যারা পৌঁছাইছে এরা পার্কিং পাইছে।
আমরা 11টা পৌঁছে আমরা কোনো পার্কিং পাই নাই। আমি দেখাচ্ছি রাস্তায়।
ইভেন এমন একটা জায়গায় 12টা 5 থেকে 11টা 55 থেকে 12টা 5 9 বাজতেছে, আমরা 15 মিনিট থেকে এক জায়গায় বসে আছি স্টাক।
সো আমাদের হ্যাপি নিউ ইয়ার গাড়িতে হইতাছে। হ্যাঁ।
তুমি আমার ভালোবাসো নাকি ভালোবাসো না? বাবা, তুমি যদি ঘুরতে যাইতে চাও তো তোমার খুশি হবো, তুমি না দিলে কি খুশি হবো? চাচুর সাথে সে করতেছো, দেখো তুমি কত সুন্দর গাড়ি করতে আছো, মজা করতেছো। বাবা, আর তোমাকে আমি অনেক মিস করতেছি। তোমার ছাড়া আমার কোথাও ঘুরতে যেতে মন চায় না, তাও তোমার তো ঠিকই মন চায়। আমাকে ঘুরতে গেলে মিস করো বাবা। ওয়াও, আমি শুধু হাতে লাগাবো। বাবা, এখানে একটু নিয়ে যাব, আমার যেতে মন চায়। অনেক সুন্দর জায়গা, জায়গাটা অনেক সুন্দর ছিল, এই জন্য আমার অনেক যেতে মন চায়।